আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে একটা কাজ করা থ্রি পিস cutting করতে হয়। যখন আমরা এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে থাকি, এগুলোতে কিন্তু নর্মালি হাতা এবং সামনা এবং পেছন পাট সেলাই দিয়ে আটকানো থাকে। প্রথমে আমরা যা করব, এই সেলাইগুলো খুলে পাট পাট করে ভাগ করে নেব। তারপরে আমাদের নিচের বর্ডার যদি থাকে ওগুলোও আমরা খুলে নেব, তাহলে আমাদের কোনাগুলো ঝুলে পড়বে না। তো এভাবেই আমরা একটা একটা করে পাট খুলব। যদি আপনার কাছে আয়রন মেশিন থাকে তাহলে পাটগুলো সুন্দর করে আয়রন করে নেবেন। এরকম কাজ করা থ্রি পিসগুলোতে দেখা যায় সামনা পাট এবং পেছন পাট আপ ডাউন হয়ে থাকে। এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ঘাড়ের উপর থেকে কমাতে হবে। যদি লম্বা ফুল নেয় তাহলে আপনার নিচের বর্ডার খুলে এটা একুরেটভাবে করতে হবে। তো সবার আগে আমি পেছন পাটটা cutting করব। পেছন পাটে যেহেতু কোনো কাজ নাই তাই আমরা এই পাটটা আগে সবসময় cutting করার চেষ্টা করব। এই পাটটা ফেলে আমরা সামনা পাটটা যদি cutting করি তাহলে অনেক সহজ হয়। তো ঘাড়ের এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। আমি আগেই একটা মার্জিন দিয়েছি। এটা হচ্ছে ঘাড়ে আমরা যে সেলাই দেব সেটার জন্য হাফ ইঞ্চি কাপড়। এরপরে আমরা ইঞ্চি টেপটা উপর থেকে ধরেই ধরব। যেহেতু এই জামার লম্বা যেটা আছে ফুল নেবে তাই আমরা লম্বার এখানে কোনো মাপ দেব না। সবার আগে আমরা এখানে আর্মহোলের দাগটা দিয়ে দেব। এখন এখানে একটা প্রশ্ন হলো, কত ইঞ্চি বডিতে আর্মহোলের দাগটা কত ইঞ্চিতে দিতে হয়। আপনাদের সবার সুবিধার জন্য আমি একটা চার্ট তৈরি করেছি। ওই চার্টটা দেখে আপনি বুঝতে পারবেন কত ইঞ্চি বডিতে কত ইঞ্চি নিচে আর্মহোলের দাগটা দিতে হয়। এই জামার বডি হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি, মানে তৈরি মাপ থাকবে সাঁইত্রিশ। সাঁইত্রিশ ইঞ্চি বডিতে আর্মহোলটা দিতে হবে আপনার সাড়ে ছয় ইঞ্চি নিচে। তো আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা মাপ দিয়ে দিলাম। এরপরে কোমরের মাপটা আপনি চোদ্দো ইঞ্চিতে দিয়ে দিবেন এবং সাইড ফাড়া, কেউ আছে সাইড একটু উপরে নেয়, কেউ আবার নিচে নেয়। যেহেতু এই মেয়েটা একটু মিডিয়াম লম্বা তাই আমরা এর সাইড ফাড়া রাখবো সাড়ে বিশ ইঞ্চি, আমাদের টিকবে বিশ ইঞ্চি, সেলাই দেওয়ার পর বিশ ইঞ্চি হবে, ঠিক আছে। এরপরে এই দাগ তিনটা আগে সুন্দর করে দিয়ে নিতে হবে। এরপরে এখানে আমরা বডির মাপটা দিয়ে দেব। বডি হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি দুই সুতা, চার লং ছত্রিশ সাঁইত্রিশ। তো নয় ইঞ্চি দুই সুতাতে আমি একটা দাগ দিয়ে নিলাম এবং অতিরিক্ত বাড়তি কাপড় আমরা দেড় ইঞ্চির মতো রেখে দেব। এরপরে কোমরের মাপটা এখানে দিয়ে দেব। কোমর আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার ভাগ করলে সাড়ে আট হয়, এই সাড়ে আট ইঞ্চি এখানে আমরা দিয়ে দেব। এবং এখানে বাড়তি আমরা রাখবো এক ইঞ্চি দুই সুতা।
এরপরে হিপের মাপটা এখানে দিতে হবে। হিপ আছে সাঁইত্রিশ ইঞ্চি, বডি এবং হিপ দুইটাই সমান, তাই আমরা এখানেও দেবো নয় ইঞ্চি দুই সুতা। এবং এই জায়গায় বেশি কাপড় রাখবো না, এখানেও আমরা এক ইঞ্চি দুই সুতা পরিমাণে কাপড়টা রাখবো। এরপরে নিচের ঘেরটা, নিচের ঘেরের মাপ আছে তেইশ ইঞ্চি আর কি, এভাবে আমি জামা থেকে নিয়েছিলাম তেইশ ইঞ্চি, তো এখানে তেইশের অর্ধেক দিতে হবে। তেইশের অর্ধেক কত হয়? সাড়ে এগারো। এই যে বন্ধুরা, আমি সাড়ে এগারো ইঞ্চিতে একটা মাপ দিয়ে দিলাম। এখন কথা হইতেছে, যেহেতু আমরা নিচের পাড়গুলো খুলে ফেললাম, কেননা সাইড ঝুলে পড়ে, ঠিক আছে, তো এটা সমাধান হইতেছে আমরা এখানে হালকা একটু এই কোণাটা উপরে উঠে দেব। এভাবে শেপ কাট দিয়ে নিচটা ঠিক থাকবে, শুধু ওই কোণায় হাফ ইঞ্চির মতো আমরা উপরে উঠে দেব, তাহলে আর আমাদের এই কোণাটা ঝুলে পড়বে না। এখন বডি এবং কোমরের শেপগুলো মিলে দিতে হবে। সবার আগে আমরা নিচের এই শেপটা দিয়ে দেব। এটা হলো অরিজিনাল শেপ, তারপরে এটা হলো আমাদের সেলাই প্লাজের মার্জিন। এরপরে কোমরের শেপটা এখান থেকে মিলাই দেব। বডির এখানে যদি আপনি এই শেপটা দেন তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় এই জায়গায় টান খেয়ে যায় এবং বগলের এই জায়গায় কাপড়টা ঝুলে পড়ে, ঠিক আছে। যাদের বুকের স্তন বড় তাদের ক্ষেত্রে এই সিস্টেমে কিন্তু শেপ দেওয়া যাবে না। তাদের ক্ষেত্রে যা করতে হবে, এভাবে একটু উল্টা শেপ দিতে হবে, মানে যাতে এই জায়গাটা টাইট হয়ে না থাকে। এই যে বন্ধুরা, এভাবে শেপটা দিতে হবে। এরপরে বাড়তি যে দাগটা আছে এটাও আমরা সুন্দর করে মিলিয়ে দেব। এখন আমাদের এখানে পুট এবং গলার মাপটা দিতে হবে। পুট এবং গলার মাপ কত ইঞ্চি বডিতে কত ইঞ্চি দিবেন ওই চার্টের ভিতর এটাও উল্লেখ করা আছে। যদি পেছন গলা আড়াই বা তিন ইঞ্চি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পুটটা সাঁইত্রিশ ইঞ্চি বডিতে সাড়ে ছয় ইঞ্চি রাখতে হবে। তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি পুটটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দাগটা ওপর থেকে সোজা করে মিলাই দেব। এরপর বন্ধুরা লক্ষ্য করেন, এখানে আমাদের আর্মহোলের শেপটা দিতে হবে। যদি আপনাদের কাছে এই বগলের শেপ কাটার কোনো স্কেল না থাকে তাহলে আপনারা যেটা করবেন, এই কোণা থেকে ধরে দেড় ইঞ্চি এভাবে একটা দাগ দেবেন। দেওয়ার পরে এখান থেকে ধরে শেপটা আস্তে আস্তে মিলাই দেবেন। এই যে বন্ধুরা, এভাবে সুন্দর করে শেপটা মিলাই দেবেন। এভাবে শেপটা সুন্দর করে দিতে হবে। এখন কথা হইতেছে, যদি আপনি হান্ড্রেড পারসেন্ট cutting করতে চান, মানে আপনার বগলটা একুরেট করে cutting করবেন, সেলাই করার সময় আর কোনো কাটাকাটি করবেন না, ওই সিস্টেমে যদি আপনার cutting করতে চান তাহলে আপনার বগলের হিসাবটা কিভাবে বের করতে হয় সেই সূত্রটা জানতে হবে। তো এই সূত্রটা জানার জন্য আপনার একটা সহজ নিয়ম আমি বলে দিই, সেটা হতেছে আপনার দেখবেন বডির যে সাইডের এক অংশ এখানে দেওয়া হয় সেখান থেকে আপনি চল্লিশের নিচে যত বডি আছে এক ইঞ্চি মাইনাস করে দেবেন। মানে আপনার বডি সাঁইত্রিশ, সাঁইত্রিশকে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি দুই সুতা, নয় ইঞ্চি দুই সুতা থেকে আবার এক ইঞ্চি মাইনাস, তাহলে আট ইঞ্চি দুই সুতা আমাদের বগলটা হবে। তো এই বগলটা কিভাবে আপনি চেক করবেন, উপরে হাফ ইঞ্চি যেহেতু আমরা একটা দাগ দিয়েছি, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের দাগ, এটা হিসাব বাদ। আর যখন আমরা এভাবে সেলাই করব তখনও কিন্তু এখানে আমাদের হাফ ইঞ্চির মতো কাপড় চলে যায়। তো আমরা হাফ ইঞ্চি দুধ দিয়ে এভাবে যেদিক দিয়ে যেদিক দিয়ে আমরা শেপটা দিয়েছি তার হাফ ইঞ্চি দূর দূরে নিয়ে যাব। তো দেখবো এখানে আমাদের কত আছে, এখানে আট ইঞ্চি আছে, আমাদের দুই সুতা লাগবে। যখন আমরা এটা cutting করব অটোমেটিক দুই সুতা বের হয়ে যাবে, ঠিক আছে। সব সময় চেষ্টা করবেন বডির পার্টটা দুই সুত কম cutting করার জন্য, ঠিক আছে। এখন আমরা এখানে গলার মাপটা দিয়ে দেব। সাঁইত্রিশ ইঞ্চি বডি, আমরা গলার চওড়াটা রাখবো আড়াই ইঞ্চি। যেহেতু এখানে গলাটা আগে ছিল, গলাটা বড় হবে দেখে আমি খুলছি। এবার লক্ষ্য করেন গলার লম্বাটা তিন ইঞ্চি হবে, সেলাই প্লাস বাদ দিয়ে তিন ইঞ্চি থাকবে। তো আমি দুই সুত কম দিই, কেননা এখানে সেলাই দিতে হবে। এখান থেকে এখন আমি রাউন্ডটা সুন্দর করে cutting করব। এটা গেল আমাদের পেছন পার্ট, এটা cutting কমপ্লিট। এখন আমরা সামনা পার্টটা cutting করব। যেহেতু সামনে গলা কমপ্লিট আছে, যেহেতু সামনের গলাটা কমপ্লিট আছে, এই গলাটা আর খুলবো না। আমরা এই গলা মিডল সেন্টার ধরে এভাবে ডাবল করে ভাঁজ করব। এরপরে সামনা পার্টের উপর আমরা পেছন পার্টটা এভাবে সুন্দর করে বসায় দেব। এরপরে যেভাবে cutting আছে পেছন পার্টটা সেম সেইভাবে আমরা সামনা পার্টটাও cutting করব। এরপর বন্ধুরা সামনে আমাদের তালপাটের অংশটা cutting করতে হবে। তালপাটের অংশ কিভাবে cutting করবেন, এখান থেকে যেহেতু এখানে সামনে গলা আছে, এখানে আর আমরা মাপ নিতে পারতেছি না এটা কত থাকলো কত থাকলো না। সহজ নিয়ম হইতেছে এই কোণা বরাবর এভাবে হাফ ইঞ্চি নিচে, এরকম হাফ ইঞ্চি নিচে এখান থেকে ধরে আস্তে আস্তে হাফ ইঞ্চির মতন কাপড় এখান থেকে বের করতে হবে, ঠিক আছে।
এভাবে ঠিক একটু ঠিক এভাবে ঠিক এমন একটু রাউন্ড করে এটা cutting করবেন। এখন কথা হইতেছে বন্ধুরা, আমরা যে এই তালপাটটা cutting করলাম আমাদের কিন্তু সামনা এবং পেছনের এই বগলটা ছোট বড় হয়ে গিয়েছে, কেননা এখানে যে তালপাট কাটলাম না সে কারণে এখন এটা মিলবে না। এই যে লক্ষ্য করেন আমাদের সামনা পাটে কিন্তু হাফ ইঞ্চের মতো বেশি। এখন আমাদের যা করতে হবে, সামনের ঘাড়ে এখানে একটু ডাউন দিতে হবে। এই মাথা কিন্তু ঠিক থাকবে, এই মাথায় একটু ডাউন দিতে হবে। এখন আমার সামনা এবং পেছন পাট দুইটা সমান হবে, সেলাই করার পর আর কোনো সমস্যা হবে না। এখন যদি আমি দুইটা এভাবে টান করে ধরি তাহলে সামনা এবং পেছন সমান হয়ে গিয়েছে। হাতার কাপড়টা আমি দুইটায় সমান করে ভাঁজ করে নিয়েছি। এরপরে মাঝখানে এভাবে আরেকটা ভাঁজ দেব। এরপরে এখানে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেব। এটা আমরা বানাবো উপর, এটা হাতার নিচ। তো হাতার লম্বা আছে আঠারো ইঞ্চি, এখান থেকে ধরে আমি হাতার লম্বার মাপটা দিয়ে দেব আঠারো ইঞ্চি এবং হাতার ডাউন দিতে হবে তিন ইঞ্চি। এরপরে এই দাগগুলা সোজা টেনে দিতে হবে। হাতার মুখের মাপটা এখানে দিয়ে দেব। হাতার মুখ হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি, এই পৌনে পাঁচ ইঞ্চি এখানে দিয়ে দিলাম। সেলাই প্লাজের জন্য এক ইঞ্চি বাড়তি নিলাম। এবং বগলটা আমি যে হিসাব করলাম আট ইঞ্চি টিকবে, আট ইঞ্চি আমাদের এখানে নিতে হবে। সেলাই প্লাজের জন্য এক ইঞ্চি আবার বেশি নিতে হবে। যেহেতু এটা কাপড় একুরেটভাবে দেওয়া থাকে, এটা কাপড় শর্ট, তাই আমাদের এখানে একটু জয়েন দিতে হবে। বগলের এখানে জয়েন দিলে কোনো সমস্যা নাই। এখানে আমি অন্য একটা কাপড় দিতেছি, তাহলে আমার এই মাপের জয়েনটা বের হয়ে যাবে। এই দেখেন, লক্ষ্য করেন কীভাবে এভাবে জয়েন কাটবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার জয়েনটা বের হয়ে যাবে। এখানে এখন আমি দেব আট ইঞ্চি, সেলাইয়ের জন্য আবার এক ইঞ্চি বাড়তি। এরপরে এখান থেকে হালকা একটু শেপ দিয়ে নেব। এটা হচ্ছে আমাদের সেলাই প্লাজের বাড়তি দাগ। এরপরে আর্মহোলটা সুন্দর করে cutting করার জন্য এখানে কোনাকুনিভাবে একটা দাগ দেব। এরপরে এখান থেকে ধরে এরকম হালকা একটু রাউন্ড করে নেব, তারপরে এভাবে এটা সুন্দর করে শেপ দিয়ে নেব। এখন আমাদের এখানে তালপাটের অংশটা cutting করতে হবে। যেহেতু এখানে জয়েন্টটা আমাদের অতিরিক্ত, ওইদিক আমাদের তালপাট লাগবে না, তাই আমরা এখানেই শুধু দুইটা পার্ট এভাবে, মানে পার্ট দুইটা এভাবে ধরবো। ধরার পরে এখান থেকে আমরা দুই সুতের একটু বেশি কাপড় cutting করব।
এরপরে এখানে চিহ্ন করে দেব, এটা আমাদের তালপাট, ঠিক আছে। এরপরে এই মাপে আমাদের চারটা টুকরা cutting করতে হবে, তাহলে আমাদের জয়েনের কাপড়টা হয়ে যাবে। আপনার যদি এই কামিজটির cutting সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এই কামিজটির সেলাই ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে সবার উপরে থাকবে এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে না। অনুরোধ রইল cutting ভিডিওটা সম্পূর্ণ দেখার পর সেলাই ভিডিওটা দেখে আসবেন। এখন থেকে আমরা রেগুলার ভিডিও আপলোড করব, তাই অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।